পুনরায় প্লাবিত ঘাটাল মহকুমা, দাসপুর ও চন্দ্রকোনার একাংশ জলের তলায়, প্রশাসনের তৎপরতা জারি। টানা বৃষ্টি এবং একাধিক জলাধার থেকে জল ছাড়ার ফলে ফের বন্যার মুখে ঘাটাল মহকুমা। জলের চাপে প্লাবিত হয়েছে ঘাটাল শহরের বিস্তীর্ণ অঞ্চল, পাশাপাশি দাসপুর ও চন্দ্রকোনার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার দুপুরে ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে প্রশাসনিক বৈঠকে বসেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদরি। বৈঠকে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিভিন্ন দপ্তরের আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এরপর রাতে পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে ঘাটাল থানা উচ্চ পর্যায়ের বৈঠক করে পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ধৃতিমান সরকার। মহকুমার বিভিন্ন পুলিশ আধিকারিকদের সঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করেন তিনি। ঘাটালে বন্যা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সরাসরি বৈঠকে বসেন রাজ্য সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। বৈঠকে উপস্থিত ছিলেন পিএইচই দপ্তরের সচিব সুরেন্দ্র কুমার গুপ্তা, জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। সেচমন্ত্রী জানান, ঘাটালে ইতিমধ্যে কমিউনিটি কিচেন এবং মেডিকেল ক্যাম্প চালু হয়েছে। দুর্গত মানুষদের জন্য চলছে ত্রাণ সরবরাহ এবং চিকিৎসা পরিষেবা। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে নিয়মিত নজর রাখছেন বলে জানান তিনি। তৃতীয় দফার বন্যায় জারি রেস্কিউ অপারেশন। বন্যার ভয়াবহতা বাড়তে থাকায় ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে এসডিআরএফ ও এনডিআরএফ এর বিশেষ দল, সঙ্গে রয়েছে জেলা পুলিশের রেস্কিউ টিম। এখনো পর্যন্ত দুশো পঁয়তাল্লিশ জন গর্ভবতী মহিলাকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। এলাকায় পর্যাপ্ত রেস্কিউ বোট, স্পিড বোট ও বোটিং টিম সক্রিয়ভাবে কাজ করছে। পাশাপাশি শুরু হয়েছে বন্যাজনিত ক্ষয়ক্ষতির হিসেব ও পুনর্বাসন সংক্রান্ত মূল্যায়ন। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে জেলা প্রশাসন ও রাজ্য সরকার।
তো দিনগুলিতে আপনারা জানেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ঘাটাল সাব ডিভিশন এবং দর্শকগণ এলাকার প্রত্যেকটি থানা, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর আশপাশের থানা এরিয়াগুলোতে, ফাঁড়ি এরিয়াগুলোতে আমরা কমিউনিটি কিচেন চালানো থেকে শুরু করে ড্রাই ফুড প্যাকেট বিতরণ থেকে শুরু করে এবং মানুষকে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, তাদের সেখান থেকে প্রচার করা যে যেখানে জমা জল সেখানে নামবেন না বা ইলেকট্রিসিটি যেখানে থাকছে না তার যদি দেখা যায় সেখানে দূরত বিরত থাকবেন, এই সচেতনতাগুলোর জন্য আমরা এসেছি। এবং এটা আমার এটা দ্বিতীয় মিটিং এই সপ্তাহে, যে বিভিন্নভাবে আমরা রিভিউ নিই জিনিসগুলো যে কতটা কী হলো না হলো। আমরা কমিউনিটি কিচেন যেগুলো চলছে আমাদের সাব ডিভিশনে একুশটা কমিউনিটি কিচেন চলছে। আপনারা জানেন যে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুলিশ নৌকা নিয়ে গিয়েও সেখানে খাবার পৌঁছে দিচ্ছে যারা আমাদের বন্যা দুর্গত যে নিচু যে এরিয়াগুলো আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কিন্তু একেবারে শেষ ব্যক্তি অবধি যেখানে এফেক্টেড হচ্ছে যারা লোল্যান্ড এরিয়াতে, আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং আমরা ত্রাণ কার্যে প্রশাসনের সাথে পুলিশ প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে সবার বন্যা যে দুর্গত তাদের যে পীড়া ব্যথা কমানো যায় সেটা আমরা পূর্ণ প্রচেষ্টা করছি।